আমরা রাধা অষ্টমী কি করে পালন করব? যে রাধারানী স্বয়ং গোবিন্দেরও গুরু, সেই রাধা অষ্টমী পালন করবার সঠিক নিয়ম কি? রাধা অষ্টমীর ব্রত আমরা কি করে পালন করব? রাধা আবির্ভাব ব্রত আমরা কি করে নিয়ম সহিত আমরা পালন করব? রাধা অষ্টমী কবে? নাকি রাধা অষ্টমী হচ্ছে ভাদ্র মাসের 14 তারিখে, 31শে আগস্ট রবিবার দিন। শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি আমরা কেমন করে পালন করব? পালনের সঠিক নিয়মটা কি? আগেই বললাম, একাদশী ব্রত যেমন করে পালন করে ঠিক তদ্রূপ করে আমরা রাধা আবির্ভাব তিথি পালন করব। আগের দিন নিরামিষ আহার করব। রাধারানীর আবির্ভাব তিথি যেদিন সেদিন আমরা উপবাস থেকে রাধারানীকেই আমরা সেবা দেব। বাড়িতে যদি গোপাল থাকে, রাধারানীর বিগ্রহ থাকে, তাহলে তাকে স্নান করাবো কি করে? নাকি পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃত কাকে কাকে বলে? ধৃত, দধি, ঘিত, মধু এবং চিনি জলের ভিতরে মিশ্রণ করে আমরা রাধারানীকে স্নান করাবো কিংবা গোবিন্দকে স্নান করাবো। এবার শোনো মা, রাধা অষ্টমীর দিনে আপনারা বিশেষ ফল পেতে গেলে পারে, সংসারের উন্নতি করতে গেলে পারে, মনের বাসনা পূর্ণ করতে গেলে রাধারানীর রাতুল অহেতুক কৃপা পাওয়ার জন্য কি করবেন? নাকি এই রাধা আবির্ভাব তিথির দিনে আমার অনাদির আদি গোবিন্দ নাড়ু গোপালকে আপনারা কি করবেন? রাধারানীকে কি করবেন? ফলের রস দিয়ে অভিষেক করবেন। কি ফলের রস? মুসুম্বি লেবু হতে পারে, বেদানা হতে পারে, আঙুর ফলের রস হতে পারে, ইক্ষু রস হতে পারে। আপনারা ফলের রস দ্বারা ভগবানকে অভিষেক করবেন এবং সেই অভিষেকের জল একটু সেবা করবেন। আপনারা দেখবেন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। শুধু তাই নয়, আপনারা রাধারানীকে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে অভিষেক করবেন। এই রাধা আবির্ভাব তিথিতে রাধারানীকে নীল রঙের বসন পরাবেন। কেন? শ্রীমতী রাধারানী আমার নীল রঙের বসন বড় ভালোবাসে। কেন যেন? আমার গোবিন্দ নীল বরণ, তাই রাধা রানী আমার নীলে বড় ভালো বাসে। এই রাধা অষ্টমীর দিনে রাধারানীকে নীল রঙের বসন দান করবেন। নীল রঙের বসন পরিয়ে তাকে শৃঙ্গার করাবেন।
আমার প্রাণ গোবিন্দকে হলুদ রঙের বসন পরাবেন। রাধারানীর হাতে একটা পদ্ম ফুল দেবেন। কেন জানো? আমার রাধারানীর আর এক নাম হচ্ছে পদ্মা। আমার রাধারানীর মায়ের নাম হচ্ছে পদ্মা। আমার রাধারানীর জন্ম হয়েছে পদ্ম ফুলে, তাই শ্রীমতী রাধারানী আমার পদ্ম ফুল বড় ভালোবাসে। তাই এই রাধা আবির্ভাব তিথির দিনে রাধারানীকে আপনারা পদ্ম ফুল নিবেদন করবেন, গোবিন্দকে পদ্ম ফুল নিবেদন করবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, রাধারানীর চরণে কখনো তুলসী পত্র নিবেদন করবেন না। রাধারানীর হাতে তুলসী পত্র নিবেদন করতে পারেন, এই তুলসী পত্রটা রাধারানী আমার গোবিন্দ চরণে নিবেদন করে দেবে। আপনারা ভালো করে গোবিন্দকে শৃঙ্গার করবেন, রাধারানীকে শৃঙ্গার করবেন, রাধারানীর আবির্ভাব তিথিতে সুন্দর করে পরমান্ন রন্ধন করবেন। এই পরমান্নটা রন্ধন করবেন আপনারা মিশ্রি দিয়ে। আর একটা ভাবে পরমান্ন রন্ধন করতে পারেন রাধা অষ্টমীর দিনে যদি আপনারা আখের গুড় দিয়ে পরমান্ন রন্ধন করে শ্রীমতী রাধারানীর সেবা দিতে পারেন, তাহলে কিন্তু আমার গোবিন্দের বিশেষ কৃপা আপনারা পাবেন। যদি রাধারানী আপনাদের উপরে কৃপা বর্ষিত করে, আমার গোবিন্দের সাধ্য নাই আপনাদের কৃপা করবে না। কেন? রাধারানী হচ্ছে মহারানী, রাধারানীর করুণা হলে গোবিন্দের করুণা হবেই হবে। এই রাধারানীর আবির্ভাব তিথিতে রাধারানীকে ময়ূরের পালক নিবেদন করবেন। রাধা গোবিন্দের সেবার জন্য একটু তম্বুল অর্থাৎ পান নিবেদন করবেন। সেবার পরে পান নিবেদন করতে হয় ভগবানকে। আপনারা রাধারানীর সম্মুখে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, রাধারানীর অঙ্গে আতর দেবেন, গোলাপ জল দেবেন, সুন্দর করে সুগন্ধ দেবেন, সুন্দর করে ফুলের বিছানা সাজিয়ে রাধারানীকে অধিষ্ঠান করাবেন। শুধু তাই নয়, রাধারানী লুচি বড় ভালোবাসে, একটু লুচি ভোগ দেবেন, পরমান্ন দেবেন। আপনারা খিচুড়ি রন্ধন করে রাধারানীকে সেবা দিতে পারেন, আপনারা তালের বড়া করে রাধারানীকে সেবা দিতে পারেন, হলুদ ফল, হলুদ মিষ্টি, হলুদ ফুল রাধারানীকে বেশি করে সেবা দেবেন। দেখবেন রাধারানীর কৃপা আপনাদের পরে পরিচিত হবে। যে যা পারেন রাধারানীকে সেবা দেবেন। রাধারানী বড় কিসমিস বড় ভালোবাসে, প্রাণ গোবিন্দ আমার মাখন বড় ভালোবাসে। এগুলো দিয়ে নৈবেদ্য সাজিয়ে আপনার গোবিন্দকে সেবা দেবেন। এই নৈবেদ্য প্রত্যেকটা ভক্তের মাঝে বিতরণ করবেন, দেখবেন আপনাদের নাম, আপনাদের যশ খ্যাতি প্রতিষ্ঠিত হবে। এদিনকে বেশি করে আপনারা কীর্তন করবেন, হরিনাম করবেন, রাধারানীর চরণ সেবা করবেন, মালা জপ করবেন, দেখবেন আপনাদের মনোবাসনা কিন্তু পূর্ণ হবে। এই রাধা অষ্টমীর দিনে আপনার তিলক ধারণ করবেন, নীল রঙের বসন পরবেন, আপনারা গঙ্গা স্নান করতে পারেন, শুদ্ধ জলে স্নান করতে পারেন, আপনারা নিজেরা সুন্দর করে শৃঙ্গার করবেন তিলক দ্বারা এবং মালা জপ করবেন, নতুন মালা ধারণ করবেন, দেখবেন আপনাদের মঙ্গল হবে, রাধারানীর করুণা হবে। রাধারানীর করুণা হলে আপনারা বৃন্দাবনে যাবেন, আর বৃন্দাবনে গেলে পারে আপনাদের গোবিন্দের কৃপা হবে। তাই মাগো, এই রাধা আবির্ভাব তিথির দিনে আপনারা সকলে মিলে কোনো মঠ মন্দিরে গিয়ে একটু রাধারানীর চরণ দর্শন করবেন, একটু ভক্ত সেবা করবেন, একটু গোমাতার সেবা করবেন। কেন রাধারানী আমার গাভীকে বড় ভালোবাসে কেন জানো? নাকি গাভী স্বয়ং চড়ায় আমার প্রাণ গোবিন্দ অনাদির আদি।
সর্বকারণের কারণম। তাই এদিনকে আপনারা সবাই ভগবানের সেবা করবেন, রাধারানীর সেবা করবেন, নিরামিষ আহার করবেন, মাছ মাংস পরিত্যাগ করবেন। এদিনকে ভজনের ভিতরে থাকবেন, একটু সাধুগুরু বৈষ্ণবের সেবা করবেন, দেখবেন আপনাদের মঙ্গল হবে। রাধারানীর কিন্তু জন্ম হয়েছিল পদ্ম ফুলে মা, তিনি কিন্তু গর্ভ সম্ভবা নয়। তাই রাধারানীর সেবা করতে গেলে ভক্তি ভরে সেবা করতে হয়। রাধারানীর কৃপা কিন্তু সবাই পায় না। রাধারানীর কৃপা পেতে গেলে অটুট ভক্তির প্রয়োজন। অটুট ভক্তি না থাকলে আমার রাধারানীর করুণা কিন্তু কোনোদিনই হবে না আপনাদের। তাই মা, যে রাধারানীর চরণে আমার গোবিন্দ পড়ে বললেন, রাধা রানী বলি বলে দাও রাধে, তুমি যে আমাকে ডাকলে আমি রইতে পারি না, এর কারণটা কি? কত মুনি, কত ঋষি, কত যোগী তারা ধ্যান করে সাধন করে, কিন্তু আমার দেখা পায় না, আমার চরণ পায় না। কিন্তু রাধে, তুমি কি বলতে পারো, তুমি কি বলতে পারো, তুমি একবার ডাকলে আমি কেন পাগলের মতো তোমার কাছে ছুটে আসি? তোমার ডাকের ভিতরে কি আছে? তুমি কি দিয়ে আমাকে ডাকো? তোমার ডাক শুনলে আমি পাগল হয়ে যাই, আমি তোমার কাছে ছুটে আসি, তুমি কি বলতে পারো রাধে? রাধারানী আমার বললেন, বধূ, আমি তোমাকে কেমন করে ডাকি তুমি জানতে চাও? প্রাণ গোবিন্দ আমার বললেন, হ্যাঁ রাধে, আমি জানতে চাই তুমি কেমন করে ডাকো। রাধারানী আমার বললেন, বধূ, তুমি তো জানতে পারবে না। গোবিন্দ আমার বললেন, বলো রাধে, কেন আমি জানতে পারবো না? রাধারানী বলে, হে গোবিন্দ, তোমার ভক্তরা যে কেমন করে তোমায় ডাকে জানতে গেলে পারে তোমার যে ভক্ত হতে হবে। ভক্ত না হলে কখনো ভক্তি প্রাপ্তি করা যায় না, আর ভক্তি না হলে যে ভগবানকে ডাকা যায় না। ওগো, ভগবানকে ডাকে কেমন করে ভক্তরা তুমি জানবে কি করে? তুমি তো নিজেই ভগবান, তুমি ভগবান হয়ে তো ভগবানকে চিনতে পারবে না, জানতে পারবে না। ভগবানকে চিনতে গেলে, ভগবানকে ডাকতে গেলে যে ভক্ত হতে হবে। তখন রাধারানীর চরণ দুটি জড়িয়ে ধরে প্রাণ গোবিন্দ আমার বললেন, রাধে গো,
বলে দাও আমি ভক্ত হব কেমন করে,
কেমন করে
আমি ভক্তি পাবো কেমন করে?
কেমন করে?
রাধারানী আমার বললেন, প্রাণনাথ, তুমি যদি ভক্ত হতে চাও তাহলে ভক্তের চরণ ধুলি আগে অঙ্গে মেখে লাও। গোবিন্দ আমার বললেন, আমি তেমন ভক্ত কোথায় পাবো যার চরণ ধুলি মাখলে আমি ভক্ত হব? তখন প্রাণ গোবিন্দ আমার রাধারানীকে দেখে বলছে, রাধে গো, আমি কোথায় গেলে ভক্ত হব? আমি তো ভক্ত চিনি না। ও গো রাধা রানী, আমি শরণ নিলাম তোমার চরণে, দাও দাও আমায় ভক্তি শিখিয়ে দাও। ও গো রাধে, দাও দাও তোমার চরণ ধুলি আমায় দাও। গোবিন্দ আমার রাধারানীর চরণে পতিত হয়ে বললেন, রাধে গো, আমি কোথায় যাব, আমি কোথায় যাব, আমি তোমার চরণে শরণ নিলাম, দাও দাও তুমি আমায় ভক্তি দাও, শিখিয়ে দাও গোবিন্দ ভজন, কেমন করে গোবিন্দকে ডাকলে পাওয়া যাবে। রাধারানী আমার বললেন, এ জন্মে তোমার হবে না, তোমার এ জন্মে হবে না, এ জন্মে হবে না, এই শরীর দিয়ে হবে না, তোমার এ জন্ম পরিত্যাগ করতে হবে, নবকলেবর ধারণ করতে হবে। তাই তো রাধারানীর প্রেম ধন, রাধারানীর প্রেমের মাধুর্য, রাধারানীর ভাব কান্তি অঙ্গে ধারণ করে প্রাণ গোবিন্দ আমার নবদ্বীপে গৌর হয়ে অবতীর্ণ হয়েছে। কেন? নাকি ভক্তরা কৃষ্ণ বলে কেঁদে কি সুখ পায়, ভক্তরা কৃষ্ণ নামের ভিতরে কি আছে জানে, আর ভক্তরা কেন কৃষ্ণ বলে কাঁদে, আর কৃষ্ণ নাম করে কেঁদে ভক্তরা কি সুখ পায়, এই জানবে বলে প্রাণ গোবিন্দ আমার গৌরাঙ্গ হয়ে নবদ্বীপে গৌর হরি হয়ে তিনি ধুলায় মেখেছেন আর কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছেন। কেন? কৃষ্ণকে জানবে বলে কৃষ্ণ গৌর হয়ে নবদ্বীপে এসেছেন, কৃষ্ণ নামে পাগল হয়ে ধুলায় গড়াগড়ি দিয়েছেন। ওমা, এই যে ধুলার কত গুণ আপনারা জানবেন কি করে? এই যে সাধুর বাজার বসেছে, সাধুর হাট বসেছে, এই সাধুর বাজারে একটু সাধুর চরণধুলি অঙ্গে মাখতে হয়। ভক্ত হতে গেলে ভক্ত চরণধুলি অঙ্গে মাখতে হয়, ভক্ত চরণধুলি অঙ্গে না মাখলে কখনো ভক্ত হওয়া যায় না। প্রাণ গোবিন্দ রাধারানীর চরণধুলি অঙ্গে মেখেছিলেন। শুধু তাই নয়, আমার প্রাণ গোবিন্দের যেদিন মাথায় যন্ত্রণা হয়েছিল, ওই যে ভক্ত চরণধুলি অঙ্গে মেখে মাথায় মেখে কিনি কিন্তু রোগ থেকে মুক্তি পেয়েছিলেন। তাই যার ভক্তি নাই, সে যদি প্রত্যেক দিন কৃষ্ণ নাম করে, ভক্ত সঙ্গ করে, ভক্ত সঙ্গ করতে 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 তার ভক্তি প্রাপ্তি হয়, সে ভক্ত হয়ে যায়। তাই মা, আমাদের কীর্তন শোনা দরকার, ভক্ত সঙ্গ করা দরকার, ভক্ত চরণধুলি অঙ্গে মাখা দরকার। যেখানে হরিনাম সঙ্গ হয়, যেখানে ভক্ত সঙ্গ হয়, যেখানে ভাগবত সঙ্গ হয়, সেই বাজারে গিয়ে একটু ধুলায় গড়াগড়ি দিতে হয়। হা গোবিন্দ তোমার হলাম বলে। বলা যায় না কোন বেশে কে থাকে, হয়তো কোনোদিন কোনো ভক্তের চরণধুলি অঙ্গে মেখে সেই ভক্তের চরণধুলির পরশে তুমি ভক্ত হয়ে গেলে। তাই সাধুর বাজারে গিয়ে আগে কীর্তন শুনতে গেলে সেই জায়গায় প্রণাম করে বসতে হয়। কেন জানো? এই মাটিতে আমার গৌর হরি এসেছে, এই মাটিতে আমার কৃষ্ণ এসেছে, এই মাটিতে আমার রাম এসেছে, এই মাটিতে 10 অবতার এসেছে, কত মুনি কত সাধুগুরু বৈষ্ণব এসেছে। তো এই মাটি হচ্ছে মহাখাঁটি, তাই এই মাটিকে প্রণাম করে বসতে হয়। ওমা, একদিন এই পচা দেহ মাটিতে মিশে যাবে, এই বাড়ি গাড়ি সব পড়ে রবে, এই মাটির দেহ মাটি হবে। তাই মাটিটাকে আগে সম্মান করতে হবে। যখন কীর্তনে বসবেন প্রণাম করবেন, কীর্তন শুনে যখন ঘরে যাবেন প্রণাম করবেন। আর যেখানে হরিনাম সংকীর্তন হবে একটু চরণ ধুলি সঙ্গে নিয়ে যাবেন, সঙ্গে নিয়ে প্রত্যেক দিন একটু চরণ ধুলি জলের সঙ্গে খাবেন, দেখবেন আপনাদের মঙ্গল হবে, আপনাদের কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে। শুধু তাই নয় মাগো, কৃষ্ণ ভক্তি পেতে গেলে পারে ভগবান আমার বললেন, শোনো শোনো, যদি কোনো ভক্ত কৃষ্ণ ভক্তি পেতে চায়, সে যদি প্রত্যেক দিন গোবিন্দ সেবা দেবার সময় গোবিন্দের চরণামৃত পান করিতে পারে, তাহলে তার দিনে দিনে কৃষ্ণ ভক্তির উদয় হয়। শুধু তাই নয়, যদি কোনো ভক্ত প্রত্যেক দিন গোবিন্দ চরণামৃত সেবা করিতে পারে, তার মৃত্যু ভয় চলে যায়, গোবিন্দের কৃপা হয়, তার কৃষ্ণ ভক্তি জনম লয়। তাই আমাদের প্রত্যেক দিন গোবিন্দ চরণে তুলসী পাতা নিবেদন করতে হবে, প্রত্যেক দিন গোবিন্দ চরণে পুষ্প অর্পণ করিতে হবে। ভক্তরা বললেন, হে নারদ মুনি, তুমি কি বলিতে পারো ভগবানের কৃপা কেমন করে পাওয়া যায়? নারদ মুনি আমার ভক্তকে ডেকে কয়, শোনো ভক্ত, যদি কোনো ভক্ত গোবিন্দ চরণে একটা পুষ্প নিবেদন করে, গোবিন্দ যে তার হয়ে যায়। ভক্ত আমার নারদ মুনিকে বলছে, নারদ মুনি, যদি সেই ভক্তের কাছে পুষ্প না থাকে, সে কি আমার গোবিন্দকে পাবে না? নারদ মুনি আমার বলল, চিন্তা নাই, তার কাছে যদি পুষ্প না থাকে, সে যদি একটা তুলসী পাতা গোবিন্দ চরণে অর্পণ করে, গোবিন্দ তোমার হলাম বলে, তাহলে গোবিন্দ যে তার হয়ে যায়। ভক্ত আমারে বলে, নারদ মুনি, যদি সেই ভক্তের কাছে তুলসী পাতা দেবার মতো ক্ষমতা না থাকে, সে কি আমার গোবিন্দ পাবে না? নারদ মুনি আমার বলে, চিন্তা কিসের, তার কাছে যদি তুলসী পত্র না থাকে, সে যদি এক কন্ডুস গঙ্গা জল গোবিন্দ চরণে দিতে পারে, গোবিন্দাই নম বলে, গোবিন্দ যে তার হয়ে যায়। ভক্ত আমার বলে, শোনো নারদ মুনি, গঙ্গা তো সব জায়গায় নাই, যদি সেই ভক্ত চলিতে না পারে, সেই ভক্তের কাছে যদি গঙ্গা না থাকে, সেই ভক্ত কি আমার গোবিন্দকে পাবে না? নারদমুনি আমার বলে, ওগো, সেই ভক্তের কাছে যদি গঙ্গা জল না থাকে তাতে চিন্তা কিসে? গোবিন্দ তো তাকে গঙ্গা জল দিয়েই পাঠিয়েছে। তোমরা কি জানো না, ভক্তের দুফোঁটা নয়ন বাড়ি, যদি ভক্তের দুফোঁটা নয়ন গঙ্গা জল গোবিন্দ চরণে দিতে পারে, কেমন করে? হ্যাঁ গোবিন্দ তোমার হলাম বলে,
গোবিন্দ তোমার হলাম বলে,
যদি নয়নে বাড়ি দিতে পারে, হা গোবিন্দ তোমার হলাম বলে,
যদি নয়নের বাড়ি দিতে পারে, গোবিন্দ তোমার হলাম বলে,
আমার বলিতে তো কিছু না,
যদি নয়নে বাড়ি
দিতে পারি,
গোবিন্দ তোমার
আহারে,
হলাম বলে, নয়নের বাড়ি দিতে পারে।
যদি কোনো ভক্ত দুফোঁটা নয়নের জল আমার গোবিন্দ চরণে অর্পণ করতে পারে, হে গোবিন্দ তোমার হলাম বলে, ভগবান বললেন, আমাকে নৈবেদ্য দিতে হয় না, আমাকে ফল দিতে হয় না, আমাকে ভোগ দিতে হয় না, আমি যে ভক্তের ভক্তিতে বাধা। ভগবান বললেন, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে বাকি হয়। যদি কোনো ভক্ত দুফোঁটা নয়নের জল আর তার ভক্তি দড়ি দিয়ে আমাকে বাঁধতে পারে, আমি এক জনমে নয় গো, আমি জনমে জনমে তার কাছে বাধা হয়ে যাই। এ জগতে যত যত ভক্তরা ভগবানকে পেয়েছে তারা কাঙাল হয়েছে। কেন? ভগবান যে কাঙালির ভগবান, তিনি যে ধনীর ভগবান নয় গো। ভগবানকে পেতে গেলে কাঙাল হতে হবে। কাঙাল হয়েছিল লালাবাবু জগৎ শেঠ, জমিদারি ছেড়ে দিয়ে কৃষ্ণ বলে পাগল হয়ে বৃন্দাবনে চলে গেল। কৃষ্ণ প্রেমে পাগল হয়েছিল রূপ সনাতন গোস্বামী, মন্ত্রী ছিল, ভিখারি হয়ে গেল। রাজরানী ছিল মীরাবাই, কৃষ্ণ প্রেমে ভিখারি হয়ে কৃষ্ণ বলে বৃন্দাবনে চলে গেল। তাহলে এ জগতে যদি কারুর হৃদয়ে কৃষ্ণ প্রেম লাগে, সে যে কাঙাল হয়ে যায়। ভগবান আমার বললেন, আমি যে কাঙালের ভগবান, আমি যে কাঙালকে বড় ভালোবাসি। ওমা, তোমার যতই ধন থাকুক না কেন, মনটা থাকতে হবে কাঙালের মতো। আমার কিছু না, সবই গোবিন্দের। গোবিন্দ চরণে সবকিছু নিবেদন করে বলতে হবে, হে গোবিন্দ, আমি রথ তুমি রথী, তুমি যেমন চালাও তেমন চলি, আমার তো কিছু করার ক্ষমতা নাই। এ বাড়ি গাড়ি টাকা পয়সা পুত্র ধন সম্পত্তি সবই তোমার, কিছুই আমার নয়। এই মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এত এত গর্ব তোমার, বলো বলো গোবিন্দ ছাড়া যে তোমার আর কেহ নাই। এ জগতে একমাত্র আপন হচ্ছে আমার প্রাণ গোবিন্দ। তাই গোবিন্দ চরণে আত্মনিবেদন করে বলো, হে গোবিন্দ, আমি যেখানেই থাকি না কেন শেষের দিনে তোমাকে ডাকতে পারি বা না পারি, তুমি নিজ গুণে কৃপা করে দয়া করে নিজ গুণে হাতে ধরে পার করে দিও। তুমি যেন আমাকে ভুলো না, আমি তোমায় ভুলিলেও ভুলতে পারি। কেন? জীব তো তোমার নাম শেষের দিনে না আসলেও আসতে পারে, কিন্তু তুমি যেন আমাকে ভুলে যেও না, আমি তোমায় ভুলতে পারি। এমন করে যদি দেহ মন জীবন যৌবন সব গুরুচরণে সমর্পণ করে দিতে পারো, শেষের দিনে কেউ তোমার সঙ্গে যাক বা না যাক, গোবিন্দ কিন্তু তোমায় ফেলে দেবে না। কেন? গোবিন্দ যে দীনবন্ধু, সেই দীনবন্ধুর চরণে যদি তোমার দিনের কথা জানাতে পারো, সবাই ভুলে গেলেও আমার গোবিন্দ তোমাকে ভুলবে না। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।